কুয়াকাটায় সনাতন ধর্মাবলম্বীদের শত বছর ধরে চলে আসা রাস উৎসবকে কেন্দ্র করে গতকাল থেকে কুয়াকাটায় তীর্থযাত্রীদের ঢল নেমেছে। পুণ্যার্থী রাসভক্তদের উপচে পড়া ভিড় রয়েছে কুয়াকাটার শ্রী রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণ সহ কুয়াকাটার আশেপাশে। কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে শুরু করে পূর্ব পশ্চিম দুই কিলোমিটার এলাকা জুড়ে লোকে লোকারণ্য। সকাল থেকেই সনাতন ধর্মের মানুষ ধর্মীয় আচার আচরণ পালন করার জন্য শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির এবং আশেপাশে আসন পেতে বসেছেন। প্রতি বছরের মতো এবছরও পূর্ণিমা তিথিতে হাজারো তীর্থযাত্রীদের পদভারে মুখরিত হচ্ছে সমুদ্র সৈকত কুয়াকাটা। পনেরোই নভেম্বর সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু হয়েছে পূর্ণিমা, থাকবে শনিবার ষোলোই নভেম্বর সকাল তিনটা বত্রিশ মিনিট পর্যন্ত। তাই প্রতি বছরের ন্যায় এবারও পূর্ণিমার এ তিথিতে কুয়াকাটা সমুদ্র সৈকতে সনাতন ধর্মাবলম্বীরা পাপমোচন ও পুণ্য লাভের আশায় পূর্ণিমা মাটিতে সনাতন কুয়াকাটায় সমুদ্র পুণ্য স্নান করবেন। পর্যটকদের বিনোদনের জন্য কুয়াকাটার মনোমুগ্ধকর পর্যটন স্পট ঝাউবাগান, রাখাইল পল্লী, লেম্বুর বন, গঙ্গামতি, কেরানীপাড়া, বৌদ্ধবিহার, রাখাইন জাদুঘর, রাখাইন মার্কেট সহ বিভিন্ন স্পট গোছানো হয়েছে অপরূপ সাজে।
চলে আসছে যে গঙ্গা স্নান করলে নাকি পাপ মুক্ত হয়ে যায়। আমরা সেই বিশ্বাস নিয়েই আমরা এই স্নান করতে আসি, এই মার দর্শন করতে আসি এই জায়গায়। আমি ঝালকাঠি থেকে এসেছি। সারা বাংলাদেশ থেকে এখানে আসি আমরা স্নান করতে, এই কুয়াকাটা স্নান। এইটাই আমাদের সনাতনী অবলম্বনীয় একটি ধর্মীয় অনুষ্ঠান। এখানে স্নান করলে আমরা আমরা বিশ্বাসের সাথে স্নান করি যে এখানে আমাদের পাপ মুক্ত হবে স্নান করলে, আমরা সুন্দরভাবে এটা উদযাপন করি।
গঙ্গা স্নানের মূল উদ্দেশ্য হয়েছে আমরা গঙ্গা স্নান করে পাপমোচন হই, আমাদের পাপ দূরীকরণ হয়। আর রাস উৎসব শুধুমাত্র এই কুয়াকাটাতেই অনুষ্ঠিত হয়। বাংলাদেশের মানে সব থেকে বড় উৎসব এই জায়গায় হয়, আর কোথাও এই উৎসব হয় না কুয়াকাটাতে। তাই হাজার হাজার লক্ষাধিক দর্শনার্থী এখানে আসে, এসে স্নান করার মাধ্যমে তাদের পাপ দূরীকরণ করে।
সনাতন ধর্মের ভগবান শ্রীকৃষ্ণ এটা করেছিলেন, হুম, এটাকে বলা হয় শ্রীকৃষ্ণের রাসলীলা। তো সে প্রতি বছরই এখানে সেই রাসলীলা উপলক্ষে অনুষ্ঠান হয় এবং অগণিত ভক্তবৃন্দ সনাতন ধর্মের যারা আছেন তারা এখানে এসে গঙ্গায় স্নান করেন এবং গঙ্গায় স্নান করে তারা পূর্বে যে পাপ করেছে সেই পাপ থেকে অব্যাহতির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবং যাতে পরবর্তীতে ভবিষ্যতে যাতে পাপের হাত থেকে রক্ষা পায় এবং পাপ থেকে মুক্ত থাকতে পারে আর যাতে পাপ না করে সেই প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্যই মূলত এই অনুষ্ঠানটা।